আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আঠারো হাজার মখলুকাত থাকি কম আর বেশি জমিন সৃষ্টি করছেন। কোরআন হাদিস তারা কোনো জায়গাত নাই আল্লাহ আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করছেন। মগর একজন বুজুর্গানের দিনে গিয়া হিসাব মিলাইতে কিতাবের মধ্যে লেখছেন দেওয়াই আল্লাহ আঠারো হাজার মখলুকাত জমিনের মধ্যে সৃষ্টি করছেন। এর মধ্যে সবচাইতে আশরাফুল মখলুকাত জাতি থাকলা ইনসান জাতি। ও ইনসান জাতি যতক্ষণ পর্যন্ত জমিনে মানুষ হইব রে ভাই, আল্লাহর ইবাদতের দিকে যতক্ষণ পর্যন্ত ইনসান জাতি মানুষত্ব লইয়া থাকবো, আল্লাহর কুদরতের কদম মাথা নত করিয়া যতক্ষণ পর্যন্ত ইনসান জাতি শ্রদ্ধা দিব, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায় ততক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিন দিয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়মায় দাম রাখবো। কও সুবহানাল্লাহ। নাকি আল্লাহ হযরতে আদম রে সর্বপ্রথম বানাইছেন জান্নাত জমিন নাই বানাইয়া জান্নাত রাখছেন বিশ্রাম। আমরা জমিন বানাইয়াও দুনিয়াত দিছন, আগিলেও দুনিয়াত, উঠিলেও দুনিয়াত, উঠিলেও দুনিয়াত, বলা নি ভাই। তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ সর্বপ্রথম মাটি দ্বারা বানাইয়া জান্নাতের ভিতরে একাকিত্ব জীবন খান জমিন যাপন করতে দিলা রে ভাই। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন পর্যন্ত জান্নাতের ভিতরে একাকিত্ব জীবন যাপন করছেন, শয়তানে হাজার চেষ্টা করার পরেও হযরতে আদম তো মানুষরে শয়তানে জান্নাতের ভিতরে ধোঁকা দেওয়া সম্ভব হয় নাই। কও সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে একাকিত্ব জীবন দিয়ে আল্লাহ জান্নাতের ভিতরে যতদিন পর্যন্ত রাখলা, হযরতে আদম সুন্দর মতো জান্নাত বিশ্রাম করিয়া গেলা রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি হল, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ রব্বুল আলামিন রে ডরাও, আমি আল্লাহ রব্বুল আলামিন রে জমিনের মধ্যে ভয় করিয়া যাও, কারণ আমি আল্লাহ সর্বপ্রথম একজন মানুষ হযরতে আদম রে বানাইলাম, মাটি দ্বারা জমিনের মধ্যে বানাইয়া জান্নাতের ভিতরে বিশ্রামের জায়গা দিলাম। ও খালাকা মিনহা যাওজাহা, আর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাম সাইডের সবচাইতে তেড়ার দুর্বল হাড্ডি, ও হাড্ডি তাকে আমায় হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আমি আল্লাহ জান্নাতের ভিতরে সৃষ্টি করলাম। হই সুবহানাল্লাহ। হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ জান্নাতের ভিতরে হযরতে আদমের সবচাইতে দুর্বল আর নরম, এর লাগি বেটিন জাতি জন্মগত নরম, জন্মগত মা বোন নকল নরম, এরার শক্তি কম। এর লাগি বেটায় বালা করে যদি দুই হাত ধরে বেটিয়ে লড়িতে পারে না, এর লাগি কেন মতলব কেন নাই আপনার দো হাত বান্ধিয়া বেটিরে বাইরাই খায়। আমরা খালি আপনারা এখন বেটির তোর ওয়াজ করতাম, বেটাইন তোর ওয়াজ নাই, বেটাইন তোর বহুত ওয়াজ আছে, কারণ আপনারা ফিটাত গরম, বেটিয়ে তুতা করত গরম আর আপনি ফিটাত গরম, দুইখান সমান, বেটি তুতা তার আপনি মাতো না ভাই।
ফিটাত।
হ্যাঁ, এখন ভাত খাই দিছি মারতাম পারি, আর তো যাওয়া লাগতো না, এর লাগি মাতি। আর বেটিন তুতা তার আপনি আর মাত্র না কেন পিঠায়। হযরতে আদম আলাইহিস সালামের বাম সাইডের সবচাইতে দুর্বল হাড্ডি যেটা, আপনারা গরুর সিনা খাইননি, সিনার হাড্ডি সবচাইতে দাম না নি, মাতুন না কেন? হ্যাঁ, মার্কেটও সিনার হাড্ডি যখন বেটায় লটকায় গরু কাটরায়, তখন ওগু আলাদা লটকাইয়া ওগু নিলামও তুলে। কেন তুলে? নিলামও তুলে। ও দেখবা সিনার হাড্ডির ও এক হাড্ডি এগু আছে বাম সাইডর, এক সাইড সাদা আর এক সাইড পুরা হাড্ডি। ও কুরুত কুরুত যেগুলো আমরা মা বোনিতে হরুতা বা কোনো সময় কয়, ও মা কুরুত কুরুত হাড্ডি গু আমার দেও না, অনকু সিবাইয়া খাওয়া যায়। ও হযরতে আদম রে, আদমের সবচাইতে দুর্বল আর নরম বাম সাইডের ও জায়গা তাকিয়া মাই হাওয়ারে আল্লাহ সৃষ্টি করছেন। সৃষ্টি করিয়া আদম আলাইহিস সালাম তো ঘুমো, মাই হাওয়া এক জায়গাত গোয়া। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠিয়া মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর চেহারাওয়ালা একজন নারী আসলা রে ভাই। আদম আলাইহিস সালাম জান্নাতের হুর মনে করিয়া দাঁড়া যাওয়াত লাগলা। আল্লাহ সঙ্গে সঙ্গে রেড সিগন্যাল দিয়া ঘোষণা করিয়া দিল, ও আদম আলাইহিস সালাম, অতক্ষণ পর্যন্ত ই নারীর দ্বারা যাইতে পারতাই নাই যতক্ষণ পর্যন্ত বেটির মোহরানা দিয়া বিয়া করছো না, অত সময় পর্যন্ত তোমার মতো বেটা এই নারীর দ্বারা যাওয়া সম্ভব নাই। সুবহানাল্লাহ। হযরত আদম আল্লাহর আদালতের দিকে মাথা উঁচা করিয়া বলে, আল্লাহ, জীবনে কোনোদিন নারী জাতি আমার চৌকে দেখলাম না, ও নারী জন্য তো দিয়া আপনি বিবাহর কথা করায়, মোহরের কথা করায়, আমি আদমে অতদিন পর্যন্ত জন্নতর ভিতরে সিঙ্গেল লাইফ কাটাইলাম, মগর কোনোদিন নারী জাতি না দেখার কারণে মোহর কি জিনিস আর বিয়া কি জিনিস আমি আদমে জানা তো সম্ভব নাই। সুবহানাল্লাহ। সিঙ্গেল লাইফ এর লাগি আমার কিছু যুবক হলে দেখবা ফেসবুক আইডি খুলিয়া ওগুর এবাউট লেখিয়া তো I am single boy, এর বাদে স্টোরি লাগাইবা বা স্ট্যাটাস লাগাইবা single life of the best life. হায় রে হায়, দেখে single life of best life লেখিয়া তো তার দেখবা মেসেঞ্জারে এগু, ইমোতে এগু, হোয়াটসঅ্যাপে এগু, ফেসবুকে এগু, ডাইরেক্ট ফলো আরো তিনটা ফোন দুইটা রাখবো, এগুদি ফোন করবো আর এগুদি ভিডিও কল করবো না নি ভাই। হযরতে আদম যতদিন সিঙ্গেল লাইফ আসলা শয়তানে পেরা দিয়া জন্নত থেকে বার করতে পারছে না। হযরতে আদম আর হাওয়ারে আল্লাহ জান্নাত রাখিয়া সঙ্গে সঙ্গে ঘোষণা করিয়া দিয়া, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম আর হাওয়া, আমি আল্লাহ কইয়ার যতদিন পর্যন্ত জান্নাতের ভিতরে তুমি থাকোয়ায়, জান্নাতের ভিতরে যতদিন পর্যন্ত দুইজনে বিশ্রাম আরাম করিয়া যাইবাই, আমি আল্লাহ তোমারে কইয়ার অতদিন পর্যন্ত তুমি জান্নাতের মেহমানদারি অকল পাইবাই। মগর জান্নাতের বারে যে গাছ গুতা আল্লাহ দিয়া দিছেন, ও গাছের দ্বারা যাইও না, গাছের ফল গুতা তুমি আর তোমার বউয়ে তুমি ভক্ষণ করিও না, নতুবা আমি আল্লাহর হুকুম অমান্যকারী তুমি হই দিবাই। আর আমি আল্লাহর হুকুম অমান্যকারী যদি তোমার মতো আদম আর হাওয়া হয়ে যাও, আমি আল্লাহ তোমারে আর জন্য তো রাখতাম না। এখন নাউযুবিল্লাহ।
ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ও গাছ দেখরাইনি ওবা, ও গাছ দেখু দেখরাইনি, হুরুতারে কো নানি রাইত দিনও যাইস না রে বেটা মারবো। এর বাদেও গিয়ে ভাই আইতে তুমি তুই আইয়া হুরুতা মানে চোদ্দটা বড় হাকিছে না বেশি ধরছে ননবর তো হইরা। আমি কইয়া আমার ড্রাইভার অবস্থা দেখো, ঐক্যবদ্ধ দলবদ্ধ হইয়া গিয়া বড়ই গাছ আক্রমণ করতে এখন ঠায়। আর বড়ই হাকিছে নি ভাই, বড়ই হাকি গেছে আবো খেউয়া। তো হযরতে আদম রে ইশারা করছে, নিনো যাইও না, এই গাছের ফল খাইও না, জালিম হই দিবাই, আমার হুকুম অমান্য করিবা। হে কার শুনে হযরতে আদম রে শয়তানে কত লাইনে পেরা দিছে পারছে না। এর লাগি নারী জাতি দেখবা সব জিনিসের গুড়িত নারী জাতি। যে বেটা তার বউরে গরো সর্দারিনী বানায়, ই বেটার সংসার তছনছ হয়, ই বেটার সংসার তছনছ হয়, ই বেটার ঘর থাকি বরকত উঠি যায়, ই বেটার ঘর থাকি আর সম্পূর্ণ শান্তি উঠি যায় গিয়া। মাথান বাস্তব না নি ভাই? যে বেটা বেটির বাড়ুয়া হই যায়, যে বেটা বেটির বাড়ুয়া হই যায়, ই বেটা সারা দিন দেখি বেটির আনটি বড়া ছাত্রী বড়া থাকইন, কোনোদিন বেটিরে কুদাম দিতে পারেন না। মাথা না চালানি। আর ওটা বেটিনতে জামাই ফালাইয়া বুরুত্তি বারইয়া বুরুত্তি দৌড়ায়। হাসান আলী ভাই? এলাকি নারী জাতিরে কোনোদিন সর্দারিনী বানাইবা না। ঘরের আহলিয়া মহতরমা তার যতটুকু দায়িত্ব আছে অতটুকু ভিতরে সীমাবদ্ধ রাখবা। আপনি চাকরি করিয়া, আপনি মেহনত করিয়া বেটিরে টাকার হিসাব দেওয়ার অধিকার আপনার নাই, বরং আপনার মায় আপনার বাপে আপনার কামাই হিসাব লইতে পারবা। আপনার মায় আপনার বাপে আপনার কাজের হিসাব লইতে পারবা, টাকার হিসাব লইতে পারবা, ইনকামের হিসাব লইতে পারবা, মগর আপনার বেটির লওয়ার অধিকার নাই। আপনার বেটির আপনি হিসাব যদি দেওয়াত লাগি যায়, ওই একদিন যদি হিসাব দেন মনে করেন জানি বাকি জিন্দগি ভর দেওয়া লাগবে না, হলে খানো ধরিয়া মুড়াইব। ওই বাড়ুয়ার ঘরের বাড়ুয়া জীবন বালা হারিয়ে খান দিবার বাগ নাই, টেকাই দুনিয়া খানো করছে কইব না নি ভাই? যা বহুত বেটাইন খান দিতরা যাও না, যাও খবর লইয়া। আর দুনিয়ার সবর নেতাগিরি বারে চলে, সবর ফিরাকি মাঠও চলে, সবর নেতাগিরি মাঠও চলে, কিন্তু নেতার নেতাগিরি বেটির কাছে টিকে না। হাসান আলী ভাই? যেতে যারা বেটিয়ে দে চা এর লাগি নেতা অকল বাড়িতে গেলে দেখি গড়তেই চায় না, আলাদা রুম থাকিয়া বয়ান টঙ্গি গর খান হিনো নেতাগিরি খাটে না, হিনো আর মাতুই না কেনে গুছা করতাই হিনো নেতাগিরি খাটে না, খাটে না হিনো, কারণ ছাই উফথা। হযরতে আদম আলাইহিস সালামের লগে বিয়া দিলাম। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রামের মধ্যে পড়ি গেলা, ঘুমাই গেলা রে ভাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত ধরিয়া শয়তান মরদুদে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা খানের মধ্যে মন্ত্র দেওয়া শুরু করলো। আল্লাহ এত জন্য তোর খানি দিলা, খাইতে খাইতে কি তোমার বুড়া লাগে না? ও যে একটা গাছ দেখা যায়, গাছের ফল দেখতে কত সুন্দর দেখা যায়, যদি ও গাছের ফলটা একটা বার তোমার মতো মানুষে খাইতায় তাহলে দুনিয়ার কত মজা পাইলাই অনেক। নাউজুবিল্লাহ। বেটিন তো ফিরা কিয় না খাটে। হ্যাঁ, আপনারা মেঘালয় গেছেন নি জানি না, এটা তো আপনারা ফাটলি সরার ফুপে দিয়ে বেজান ফাড় আছে না, জঙ্গলের ভিতরে খাওয়া বেল দেখছেন নি? খাওয়া বেল, খাওয়া বেল চিনেন নি? হায় রে হায়, খাওয়া বেলর বার হইলো কমলার লাখান সুন্দর। আগলা থাকি কোনো মানুষে যদি খাওয়া বেল দেখে কইব কমলা ধরছে, তো জেলা কইয়া আর ভিতর ভারিয়া দেখো খালি খালা খালা বিসি আর গন্ধ। এগুলোর নাম খাওয়া বেল। আমার জীবনে একবার দুই হাজার আট ইংরেজিতে আমি যখন মেঘালয় মুখের থেরাপি পড়ানো গেছিলাম, এটা তো আগে মেঘালয় তো রুজিও আসলো, এটাই তো দেখাও আসলো বা দুই মেশা বকল নিতা তেরাই পড়াইতা ও গেছিলাম। আর গিয়া ওলা ফাঁকানিত পারুন না নি, বললাম চলো মেঘালয় আইলাম যখন ফাড় তা দিকে জঙ্গল গিয়া দেখলাম খাওয়া বেল, ও জীবনের বাস। তো হযরতে হাওয়ায় শয়তানের কথা শুনিয়া হাসাও তো ফলিকু দেখা যায় জন্মত গিয়া দেখছেন সুন্দর, কইলাতে নিশ্চয় মজা হইব। আর মাথান তো হাসা, কতদিন জন্নতর খানি খাইয়া খাইতে খাইতে তো বুড়া লাগার তো জন্নতর খানিত বুড়া নাই কিন্তু মজা। তো হাওয়ারে উল্টা বুঝাইছে শয়তানে জিব্রাইলের সুরত ধরিয়া, তাই মনে করছেন এই তো এই তো জিব্রাইল, তার কথা ফলাইতাম কিরাতে যাই গিয়া ওবারও গিয়া জানতে খাইছেন। নিয়ামতপুরের মুসলমান উম্মতে মুহাম্মদিনা মানব জাতির জীবনে লেট্রিন আসলো না, মানব জাতির জীবনে পায়খানা পেশাবের প্রয়োজন আসলো না। জন্য তো মানব জাতি খাইলে জীবনে লেট্রিনে ধরতো না, পেশাবে ধরতো না। হোক সুবহানাল্লাহ। আর হযরতে হাওয়ারে শয়তানে দুকা দিয়া লইয়া গেছে গিয়া, যেই মাত্র গাছের দ্বারো গেলা হাওয়ায় তো লাগাল ফাইনা শয়তানে ফাড়িয়া দিল। লগে লগে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় শয়তানের কুমন্ত্রণাত ফরি আল্লাহর হুকুম অমান্য করলা রে ভাই। সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিনের খালি গন্ধম গলর গাছের ফলটা জমিনের মধ্যে ভক্ষণ করলা। যেই মাত্র ফলটা পেটের মধ্যে ঢুকাইলা, সঙ্গে সঙ্গে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর পেটের মধ্যে আল্লাহ বেদনা আরম্ভ করিয়া দিছে। নাউযুবিল্লাহ। জান্নাতের খানি খাইলে পেটের বেদনা ধরে না, লেট্রিনে ধরে না, মগর দুনিয়ার খানি খাইলে লেট্রিনে ধরিলা। হযরতে হাওয়ার পেটের বেদনা ধরছে, জান্নাতের ভিতরে খাইসমিস করন যাওয়াই খাওয়ার লগে লগে জান্নাতের ভিতরে আইয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে মাথার মধ্যে সুন্দর করে মালিশ করিয়া কয়, স্বামী ও আদম আলাইহিস সালাম, আমার পেটের মধ্যে বড় জোর বেদনা করে, জ্বালা যন্ত্রণা করে, একটা বার্তা উঠিয়া যদি আপনি আমার হেফাজতের দায়িত্ব খানটা লইতায়। হযরতে আদমে বলেন, ও আমার স্ত্রী, আমি তো জান্নাতের ভিতরে এতদিন জিন্দেগি খাটাইয়া গেলাম, একটা দিন পেটের বেদনা কি জিনিস আমি তো হইতে পারতাম না। নিশ্চয় তুমি আল্লাহর হুকুম রে কোন জায়গার মধ্যে অমান্য করছো, এর লাগি তোমার পেটের মধ্যে বেদনা আরম্ভ হইছে। নাউযুবিল্লাহ। হযরতে আদম আশ্চর্য হয়ে গেছেন গিয়া, পেটের বেদনা তো আর কথা নাই। ও কইলা ব্যবহার কিতা উনার মাতিও না। হযরতে জিবরাইল আইছেন, আই আমার কইছেন হো গাছের ফলকো খাইতাম, আমি খাই লিছি, তো দিছে তোমারে শয়তান একটা ওলা বাস।
এখন দি দিছে, আর জন্নতর আর লাইন নাই। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর পেটের বেদনা শুরু হইল রে ভাই, অর্থাৎ পায়খানার রাস্তা বাই কিচ্ছু বারইবার ব্যবস্থা, অর্থাৎ ল্যাট্রিনের প্রয়োজন হয়ে গেল গিয়া। কিন্তু আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জান্নাতের ভিতরে মানুষের ল্যাট্রিনের কোনো প্রয়োজন নাই রে ভাই। হযরতে হাওয়া জান্নাতের দুনিয়ার ফল খাওয়ার কারণে যখন ল্যাট্রিনের প্রয়োজন হইল, আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও গাছের ফলের পাতা আনিয়া রে ভাই হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে কইলা, তোমার হাজাত পাতার উপরে তুমি আদায় করো। নাউযুবিল্লাহ। তখন পায়খানা করিয়া ফেলাইতা খানো, জান্নাতুল পায়খানা ফেলাইবার জায়গা নাই, ফেলাইতা দুনিয়া ভাই। হযরতে হাওয়া লইলিলা বগলো, ও ইনসান জাতির বগলো দুর্গন্ধ শুরু হইল। এর আগে দুর্গন্ধ কিথা নাকি আমরা বগল তুলা মারলে অন্তে খালি মেশকি আম্বরের গন্ধ বাড়ে না নি ভাই? হ্যাঁ মাতো না রে ভাই? হ্যাঁ, এর লাগি খালি খান বাড়াইলে কিওর গন্ধ বাড়ায়? হ্যাঁ, মেশকি আম্বরের গন্ধ বাড়ায়। ও শুরু হইল। এখন তো হযরতে আদমে হযরতে হাওয়ায় তো খাম বাড়াই দিছেন না নি। জিবরাইল আলাইহিস সালাম আইলা তান তানের লগে মুলাকাত করতা, মুসাফা করতা, আইয়া খালি খালি জন্য তো গন্ধ করে, দুর্গন্ধ লাগে না খো। হযরতে জিবরাইল আমিন গেলা আল্লাহর আদালত, আল্লাহ অতদিন পর্যন্ত তোমার আদম আর হাওয়ার লগে সাক্ষাৎ করলাম, দুর্গন্ধ কি জিনিস হইতে পারতাম না। আজকে জন্নতের ভিতরে গিয়ে এমন একটা নাজাসতের গন্ধ পাওয়া যায়। আল্লাহ লগে লগে খন্ডে জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম আর ওয়াইফ তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়, নিশ্চয় আমি আল্লাহর হুকুমরে জমিনের মধ্যে অমান্য করছেন, আমি আল্লাহ হইয়ার আমার হুকুম তোমারে দিয়া দিয়ার আদম আর হাওয়ার দুই জায়গার মধ্যে তুমি দুনিয়ার দুই জায়গার মধ্যে এমন লাইনে নিক্ষেপ করো যাহাতে একজনে আরেকজনকে তুকাইতে তুকাইতে পাওয়া যায়। কও সুবহানাল্লাহ। ও হযরতে আদম রে শ্রীলঙ্কা দ্বীপের মধ্যে ফেলাইছে, অন্তা কি আটি আটি কাশ্মীর হইয়া ভারত হইয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরাফাতের মাঠো আর মাই হাওয়া আলাইহিস সালাম রে জিদ্দাত ফেলাইছেন। হুজ্জাজিনে কেরাম যে জিদ্দাত যায়, এই জিদ্দার আরেক নাম হলো জাদ্দাতুন। জাদ্দাতুন শব্দের অর্থ হইলো দাদি। হযরতে হাওয়া আদম রে হযরতে হাওয়া আলাইহিস সালাম উম্মতে মুহাম্মাদিয়া নাই, পৃথিবীর মানব জাতির দাদি এবং মা হিসাবে চিনেন। এর লাগি ওখান থেকে জাদ্দাতুন তাকি জিদ্দা বানানি হইছে, ওয়াইজবতী জিদ্দা নামে ওখান পরিচিত। হযরতে আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে নিক্ষেপ করার বাদে রওয়াই এক একজন এক এক জায়গার মধ্যে ফেলাইয়া ঘুরতে ঘুরতে খান্দিতে খান্দিতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরাফাতের ময়দানে গিয়া পরিচয় হইলা। পরিচয় হওয়ার লগে লগে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দেখার লগে লগে ওযু করিয়া সুন্দর করিয়া রে ভাই দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর আদালতের মধ্যে হাত তুলা মারিয়া দুইজন স্বামী স্ত্রী এক লগে আল্লাহর আদালতের মধ্যে দোয়া করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আইজবাদ উম্মতে মুহাম্মাদির লাগি সুন্নত হইল, যতজন মানুষ আরাফাতের ময়দানে যাইবাই, আরাফাতের ময়দানে গিয়া আল্লাহ প্রতিজন হুজ্জাজিনে কেরাম লাগি সুন্নত হইল রে ভাই। আল্লাহর আদালতের মধ্যে যখন তুমি এই দোয়া করি, এই হাত তুলা মারিয়া দোয়া করবাই, তখন দাঁড়াইয়া তখন উপরে দি তুলা মারিয়া বগল খান যেন আল্লাহর আরশে আজিমর দিকে তাকে। হো সুবহানাল্লাহ। লাগি আরাফাতের মাঠ আইজো গিয়া ও দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও শুরু হইল দুইজনের একলা, এখন সংসার, সংসার না রে, সংসার করতে হইলে তো গরর দরকার, ইবাদত করতে হইলে আল্লাহর গরর দরকার। ও আল্লাহ খানায় কাবা খান, আল্লাহ খানায় কাবা খান, আল্লাহ সিস্টেম দিয়া দিলা। এর লাগি বাইতুল্লাহ শরীফ খান আল্লাহর আরশে আজিমর ঠিক সুজা করছে। আরশে আজিম তাকিয়া যদি কোনো মানুষের বয়তুল মামুরও পাথর ফেলায় তো সুজা বয়তুল মামুরও পড়বো, বয়তুল মামুর তাকি যদি কেউ পাথর ফেলায় সুজা ইয়া বয়তুল্লাহ শরীফের মাঝখানে ইয়া পড়বো, মানে উপরে সাদোয়া ইয়া পড়বো। হো সুবহানাল্লাহ, বলে হো সুবহানাল্লাহ। গোটা ওয়ার্ল্ডের মিডিলে পড়ছে আল্লাহর বয়তুল্লাহ। এর লাগি বয়তুল্লাহর উত্তর দিকে যারা এরার কিবলা ওবায় দক্ষিণ দিকে পড়ে, বয়তুল্লাহর দক্ষিণ দিকে যারা এরার কিবলা উত্তর দিকে পড়ে, বয়তুল্লাহর পূর্ব দিকে যারা এরার কিবলা যেমন আমরা আমরা কিবলা পশ্চিম দিকে, বয়তুল্লাহর পশ্চিম দিকে যারা এরার কিবলা পড়ে পূর্ব দিকে। হো সুবহানাল্লাহ, জোরে হো না সুবহানাল্লাহ। ও তো শুরু হইল ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লগে বিবাহ দিয়া জান্নাতের ভিতরে বিশ্রাম করার পরে জান্নাত থেকে যখন বাহির হইলা রে ভাই, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হযরত আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ এত মহব্বত আর এত মধুর সম্পর্ক জুড়াইয়া দিলা রে ভাই। হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর গর্ভ থাকিয়া ঘর থাকিয়া প্রতিদিন এক জোড়া ছেলে সন্তান আর মেয়ে সন্তান, অর্থাৎ সকালবেলা একজন ছেলে একজন মেয়ে, আর বিকালবেলা একজন মেয়ে একজন ছেলে আল্লাহ জমিন আগমন ঘটাইতা। কারণ এই জমানার মধ্যে সর্ব মানুষ জাতি কম আসলা, সীমাবদ্ধ আসলা। আদম আর হাওয়া ব্যতীত দুনিয়ার জমিনে কোনো মানুষ আসলা না রে ভাই। আল্লাহ হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘর থাকিয়া প্রতিদিন দুই জোড়া ছেলে সন্তান মেয়ে সন্তান জমিনে আগমন ঘটাইছেন। হো সুবহানাল্লাহ। এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত জায়েজ আসলো, সকালবেলা যে ছেলে হযরতে হাওয়ার ঘর থেকে জন্ম নিছেন, বিকালবেলা হযরতে হাওয়ার ঘর থেকে যে মেয়ে সন্তান জমিনের মধ্যে জন্ম নিছেন, দুইজনে বিবাহ করা হালাল আসলো, বৈধতা আসলো। হো সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত আপন ভাই আর বোনে বিয়া করা তো দূরের কথা, আপন ভাই আর বোনে একজনে আরেকজনের ভাই যদি হারাম নজরে তাকায় গুনাহ কবিরা হইব, আসাদুল হারাম গুনাহ কবিরা হইব। নাউযুবিল্লাহ।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হো সাহাবায়ে কেরাম হল, আল্লাহ জমিন নারী আর পুরুষ জাতির জন্মগতভাবে আকর্ষিত হিসাবে জমিন সৃষ্টি করছে রে ভাই। একজন পৃথিবীর যদি অন্য প্রান্তর পুরুষ হয় আর আরেকজন যদি দুনিয়ার হৌমাতারা যদি নারী আল্লাহ জমিন দেখাইলায়, আল্লাহ দুইজনের জন্মগত যদি জোর সৃষ্টি করিয়া জমিনের মধ্যে দিলাই রে ভাই, পৃথিবীর কোন মেসাবর ক্ষমতা নাই, কোন তান্ত্রিকের ক্ষমতা নাই, কোন কুকা পণ্ডিতের ক্ষমতা নাই। যদি পৃথিবীর অন্য মাতার অন্যদিকে উত্তর আর দক্ষিণ মাতার দুই নারীর যদি জোর এখানে থাকে, কোন বেটার ক্ষমতা নাই জোর দিয়ে আলোক করতা। সুবহানাল্লাহ। আল্লাহ কি নারী আর পুরুষরে আল্লাহ জন্মগত সৃষ্টি করছে মায়া দিয়া, মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া। আল্লাহ কি খালা হইলেও বেটি গুবা চাইয়া মায়া লাগে, খালা হইলেও হুয়াই গুবা চাইলে মায়া লাগে। হাসালানি ভাই, মাথা না খেলে দেবো ভাই। আনা আনা মায়া লাগায় খোলো যোগিয়া বাইক লিয়া বাল্লা বাল্লি করেননি, আনা মায়া লাগায় অটো লিয়া খোলো যোগিয়া বাল্লা বাল্লি করেননি, হ্যাঁ আনা মায়া ফটো কো এডিট করিয়া ফেসবুকও ছাড়েননি, আনা মায়া লাগায় ফটো কো আপনার হাফ উলঙ্গ হইয়া বাজু বার করিয়া আর জিমো গিয়া বান্ডা বান্ডা ছটা দুগু লাগে ফটো তুলিয়া আর বাদে গানের কনসার্ট না গজলের কনসার্ট লাগে ফেসবুকও ছাড়েননি। ওটা তো দুনিয়ার টুন্ডি নকল দেখো আমার ফিগার সিক্স প্যাক, अगर किसी को अच्छा लगे तो मुझे हस्बैंड बना लो। মাথলা না নি ভাই, আনা কোন শরীয়ত ভাইলায় অর্ধ উলঙ্গ হইয়া ফটো ফেসবুকে ছাড়তায়? হ্যাঁ, ও হুজুরটা দিকা বেটাইন তোর সিনাত নূর থাকে, বেটাইন তোর সিনাত নূর থাকে, এই সিনাই কেন কোনো বেগানা মানুষে দেখতো না। তুমি জিমো দ্বারা মেসাব বেঠা আনা মেসাব বেঠা আর টাঙ্গিয়া লাগাইয়া হাফ প্যান্ট লাগাইয়া বাহ কি বাত है, সব ছুইটা একদম। হ্যাঁ, আল্লাহ মাফ করুক আমরা রে, আল্লাহ আমরা হেফাজত করুক, দূরে করে কই আমিন।
আমিন।
আপনি যে মেসেজ দিতরা, এই মেসেজ যখন বুঝান না যে ভবিষ্যৎ প্রজন্ম তোমরা ওলা করি এটা হালাল, আপনার এই কর্ম দ্বারা মেসেজ ওটা ওর ভাই। আপনি যে মেসেজ দিতরা হাফ প্যান্ট লাগাইয়া জিমো যাইতরা বা বডি বার করিয়া বডি বিল্ডার আপনি যে নসিহত খতরা, শরীয়ত জিম করা হালাল এটা হান্ড্রেড পার্সেন্ট, মগর শরীয়তে কইছে নামি তাকিলি এখানে সারা বার করিয়া আর বার করিয়া ফেসবুকে এডিট করিয়া ছাড়ি দিয়া, এটা শরীয়তে সাপোর্ট করে না, এটা চূড়ান্ত পর্যায়ে হারাম, আসক্তুল হারাম। এটা তো আমার বহুত মেসাব হলো তো দেখা যায়, ওটা বহুত তালেবার বাচ্চা দেখা যায়, তাই তাই এখানে ফেমাস, এটা ফেমাস আলাই করে করে ফেমাস আলাই মাদ্রাসা গিয়া বালা করি সরফর শেখা হইবার বাদ নাই, আর কোনো গিয়া ফেমাস হওয়ার লাগছে। হ্যাঁ, বেজার হইও না ভাই, আমি খেওরে সারিয়া মাত্রা হুয়া নাই, আর যেখান মাতিছি কেন মিশা মারছি নি, মিশা মারছি নি। এখানে জিম যাই যাচ্ছে শরীয়ত, সালোয়ার লাগাও, গেঞ্জি লাগাও। আমি বাংলাদেশ ঘুরেছি হুজুর, আপনি গেছেন কিনা জানি আর না, একটা মেসাব তো দূরের কথা, একটা আম মানুষের শরীর আমি শিকা গেঞ্জি কি জিনিস দেখছি না। জিজ্ঞাসা করছি লাস্টে একজনকে, আমি দেখো জাগির খাই দুই বছর থাকিয়া, গতবার দুই মাস রই আইছি, এবার রই আইছি পঁচিশ দিন। শ্রীলঙ্কার লামা এখানটা দৈন্তা কয়, কোন গোয়াইনঘাট এক জায়গায় এবারও প্রোগ্রাম আছে জানুয়ারির একুশ বাইশ, মদনী সাহেব তিনজন মদনী সাহেব হল যাইবা, জয়নগর মাসার মহদ্দিস একজন যাইবা, আরো শেষে যাইবা, পাকিস্তানের ফজলুর রহমান সাহেব আইবা, ইলিয়াস তুরমান সাহেব আইবা, ফয়সল নাদিন সাহেব আইবা, তারা দাওয়াত করছে, ইনভাইট করছে। এটা আমার ভারত নেই আর আসাম নেই। ওয়াজ এখান লাগাইলে সাদা করতে করতে বিশ হাজার টাকা তোলা যায় না। আমার এই মাদ্রাসার সেগুলো হিসাবে গফ করলাম অফিসে বইয়া, হযরত আমার মাদ্রাসার বাৎসরিক জলসা জানুয়ারি গফ করছে আমার নভেম্বর আর গফ জানুয়ারি একুশ আর বাইশ জলসা হইলে এই পর্যন্ত আমার মাদ্রাসার চোদ্দটা গরু আর ষাট লক্ষ টাকা অ্যামাউন্ট কেশো আইয়া আছে জলসার লাগি। হৌ সুবহানাল্লাহ। এর লাগি সিলেটের সেকেন্ড লন্ডন হয়, এটা টাকার অভাব নাই। ও যে এটা সদকা।